নমস্কার, আমি সুমনা, GHAROYA BOUTIQUE থেকে একটা নতুন কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। সামনেই পুজো, তাই পুজো কালেকশনের মধ্যে রয়েছে আজকের একটা Open border collection. এর মধ্যে কি কি কালার আছে আমি কালারগুলো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড হবে। যদি দেখো তোমরা এর মধ্যে এতগুলো কালার রয়েছে, কালারগুলো জাস্ট দেখে নাও, এতগুলো সুন্দর সুন্দর কালার রয়েছে। কোন কালারটা নেই আমি জানি না, বাট সব কালার আমি এর মধ্যে রাখার চেষ্টা করেছি। ফার্স্টেই ব্ল্যাক দিয়ে স্টার্ট করছি। আমি তোমাদেরকে ভালো করে দেখতে বলবো আঁচলের পোর্শনটা, আঁচলটা দেখে নাও, পুরো আঁচলটা সুন্দর করে কাজ দেওয়া রয়েছে। আর সব থেকে বড় কথা যেটা আমি তোমাদের বলে দিই সেটা হচ্ছে এখানে কোনো জড়ি ইউজ করা হয়নি, এখানে অ্যান্টিক খাড্ডি ইউজ করা হয়েছে। সুতোগুলো দেখে তোমরা বুঝতে পারবে। আর এটার সঙ্গে রয়েছে একটা সুন্দর ব্লাউজ পিস, যে ব্লাউজ পিসটার মধ্যে আমাদের শাড়ির যে বর্ডারটা, সেই বর্ডারটা ওপেন বর্ডার দেওয়া রয়েছে, তার সঙ্গে একটা সেলফ উইভিং রয়েছে, একটা তোমাদের এই অ্যান্টিক জারিতে দেওয়া রয়েছে ডিজাইনটা। এটা পুরো অল ওভার রয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে। দেখো, দেখে তোমরা অবশ্যই কমেন্টসে জানাও কোনটা ভালো লাগছে, কোন জিনিসটা ভালো, কোনটা যে সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকটাই দেখাচ্ছি, ঠিক আছে? পুরো পুরো অল ওভার শাড়িটা আমি একটা শাড়ি তোমাদেরকে পুরো অল ওভার করে দিচ্ছি, অল ওভার দেখিয়ে দিচ্ছি, দেখতে পারো। আর একটা জিনিস যেটা সবসময় মাস্ট, যেটা হচ্ছে তোমার যেটা হচ্ছে তোমাদের হচ্ছে তোমার কি বলে কোল আঁচলের পোর্শন। কোল আঁচলের পোর্শনটা যাচ্ছে হচ্ছে সুন্দরভাবে একটা স্টাইপ, যেখানে তোমাদের কোনো ফাঁকা জায়গা থাকছে না। ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসের পরেই যাচ্ছে হচ্ছে কোল আঁচল, তারপরেই যাচ্ছে হচ্ছে এই সুন্দর, ঠিক আছে? পুরো প্রথমে ব্ল্যাকটা দেখিয়ে দিলাম, এরপরে যাচ্ছে একদম টকটকে লাল, লাল কালোর একটা কম্বিনেশন। দেখো কালোর পরেই লাল যেন একেবারে চোখ অনবদ্য লাগছে, সুন্দর দেখতে। লাল অনেক রকম কালেকশন হয়, তবে এর মধ্যে এই লালটা কিন্তু খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর, কারণ লালটা একটা টুকটুকে লাল, ভীষণ সুন্দর দেখতে। এটার মধ্যেও অল ওভার ওয়ার্ক থাকছে। ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি শুধু কালারগুলো দেখিয়ে যাচ্ছি। আর এই কালারটা দেখুন কত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা পিকক ব্লু কালারের সাথে রয়েছে, ডুয়েল টোন রয়েছে এটার মধ্যে, যেটার মধ্যে থাকছে গ্রিনের সঙ্গে একটা সুন্দর ডিজাইনের কালেকশন। এরপরে দেখতে পাচ্ছেন একটা জাম কালার, খুব মিষ্টি আর খুবই সুন্দর। মানে এই ফটোটা, ভিডিওটা আপনাদের কাছে যাওয়া মাত্রই আপনারা চেষ্টা করুন এই ভিডিওটাকে অবশ্যই খুব তাড়াতাড়ি শেয়ার করতে, যাতে আপনারা একটা হিউজ ডিসকাউন্ট পেয়ে যান একদম পুজো পারপাস হিসাবে। ভীষণ ভীষণ সুন্দর। সব থেকে বড় কথা যেটা বলবো সেটা হচ্ছে এই যে শাড়িটা এতগুলো ভাঁজ করা সত্ত্বেও এইটুকুনি জায়গার মধ্যে দিয়ে চলে আসে, মানে বুঝতেই পারছেন কতটা সফট আর কতটা সুন্দর এই কালেকশনটা। নেক্সট
Received 1000 rupees on Google Pay for Business.
Stop কর। এটা হচ্ছে জাম কালার, আরো বেশি সুন্দর, ভীষণ সুন্দর। জাস্ট এখনই দেখুন আর এখনই গ্র্যাব করুন, because এটা যাচ্ছে প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। 3000 নয়, 2000 নয়, 4000 নয়, মাত্র আর মাত্র 1500 টাকাও দিতে হবে না এই কালেকশনটার জন্য। যদি আপনি শেয়ার করেন তাহলে পাবেন মাত্র 1240 টাকায়। 1240-তে পেয়ে যাচ্ছেন 1 2 3 3 and 9, 1 2 3 and 9। এটা যাচ্ছে রামা গ্রিন কালার, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। আমি বারবার করে দেখাতে বলছি আঁচলের পোর্শনটা, মানে <coughs> সরি, ভীষণ সুন্দর একটা আঁচল, ভীষণ সুন্দর দেখতে। পুরো অল ওভার কালেকশনটার মধ্যে এটা যাচ্ছে। নেক্সট এই কালারটা নিয়ে কি বলবো বলুন, এই কালারটা জাস্ট দেখুন, এই যে পোর্শনগুলো জাস্ট এইগুলো দেখুন, এত সুন্দর একটা ব্লু এফেক্ট আসছে এটার মধ্যে দিয়ে। এটা রয়েছে, এটার সঙ্গে আমি আপনাদের লোয়ার ইয়কটা দেখাবো, কারণ এখানে সুতোটা দেখলে আপনারা বুঝতে পারবেন
জামাটা।
যে এই যে পার্পেল কালারটা, তার সঙ্গে এই ব্লু এর কন্ট্রাস্ট, এই দুটো কালার দিয়ে পাউডার ব্লু আর পার্পেল দিয়ে এই কালেকশনটা তৈরি করা হয়েছে। ভীষণই ভীষণই সুন্দর দেখতে এই কালেকশনটা, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর দেখতে। মানে এরকম কালার অবশ্য করেই একটা ওয়ার্ড্রপে আপনাদের রাখতে হবে, কারণ এই কালারটা অসাধারণ দেখতে। ওয়াইনের মধ্যে আরো একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে একদম ডুয়েল টোনের ওয়াইন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। এটাও আঁচলের পোর্শনটা একই রকম কাজ, যেহেতু একই সিরিজের মধ্যে দেখাচ্ছি। আর এখানে ওপেন বর্ডারটা দেখুন, এত সুন্দরভাবে এই বর্ডারটা দেওয়া রয়েছে, যেটা একবার দেখলে আপনাদের মন ভরে যাবে। আর এই যাচ্ছে হচ্ছে এই কাজের কালেকশনটা, ভীষণ ভীষণ সুন্দর। জাস্ট এক্ষুনি বুকিং করুন, না হলে কিন্তু আপনার পছন্দের কালারটা পাবেন না। আজকে আমি যেটা আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি 10-10টা কালারের মধ্যে রয়েছে। এটা যাচ্ছে তার মধ্যে টিল ব্লু কালার, এটা হচ্ছে টিল ব্লু কালারটা পাচ্ছেন। টিল ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এই কালারটা সবসময় সব সিরিজে পাওয়া যায় না, সেরকমই একটা সুন্দর কালার দেখাচ্ছি ঘরোয়া বুটিক থেকে আমি সুমনা। দেখুন কত সুন্দর জিনিসটা, আবারও বলছি এত সফট একটা প্রিমিয়াম কোয়ালিটি না হলে কিন্তু এটা সম্ভব নয়। নেক্সট এন্ড কালার যাচ্ছে 9 নম্বর কালার, সেটা হচ্ছে একটা পিঙ্কের সঙ্গে রেডিশ পিঙ্ক, যেটা চেরি পিঙ্ক যেটা বলে সেরকম একটা কালার। কালারগুলো দেখলে বুঝতে পারবেন না পিঙ্ক না রেড, বাট ভীষণ সুন্দর। শাড়িটা দেখুন তো কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালার, ভীষণ ভীষণ সুন্দর একটা কালার, বটল গ্রিন কালার। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সুপার সফট মেটেরিয়ালসের সঙ্গে রয়েছে। এর সঙ্গে একটা সুন্দর ব্লাউজ পিসও যাচ্ছে, দুর্দান্ত সুন্দর একটা কালেকশন দেখতে। প্রাইস কিন্তু থাকছে জাস্ট অনলি শেয়ার করলে 1239, অনলি 1239-এ আপনারা পেয়ে যাচ্ছেন এটা 80% ডিসকাউন্টে। কোনো রকম কিছু লাগছে না, জাস্ট একটা শেয়ার করুন আর আমাদের থেকে অফারটা গ্র্যাব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।